১১. সূরা হুদ, রুকু ১০, আয়াত ১২৩, মাক্কী। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। আলিফ লাম রা। সর্বজ্ঞ ও প্রজ্ঞাময় প্রভুর করুণাস্বরূপ নাজিল হওয়া এই কিতাবের বাণীসমূহ সুস্পষ্ট ও সুবিন্যস্ত। এতে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। আর হে নবী, বলো, নিশ্চয়ই আমি তাঁর কাছ থেকে তোমাদের কাছে এসেছি সতর্ককারী ও সুসংবাদ বহনকারী রূপে। তোমরা তোমাদের প্রতিপালকের কাছে পাপের জন্য ক্ষমা চাও, ভুলের জন্য অনুশোচনা করে তাঁর কাছে ফিরে আসো। তিনি ইহকালে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তোমাদের সুখী জীবন উপভোগ করতে দেবেন, আর পরকালীন জীবনে অনুগ্রহ পাওয়ার যোগ্য প্রত্যেককে নিজ নিজ অবদান অনুসারে অনুগ্রহে ভূষিত করবেন। আর যদি তোমরা সত্য থেকে মুখ ফিরিয়ে নাও, তবে মহাবিচার দিবসে আমি তোমাদের জন্যে ভয়ানক আযাবের আশঙ্কা করছি। আসলে তোমাদের আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। দেখো, সত্য অস্বীকারীরা আল্লাহর কাছ থেকে গোপন রাখার জন্যে অন্তরকে ঢেকে রাখার চেষ্টা হিসেবে বস্ত্রের নিচে বক্ষকে কুঞ্চিত করছে। শোনো, ওরা যখন নিজেদের অভিসন্ধি গোপন করে, তখন ওরা কি গোপন করছে আর কি প্রকাশ করছে তা কি তিনি জানেন না? নিশ্চয়ই তিনি অন্তরের সকল গোপন কথাই জানেন। পারা ১২। পৃথিবীর প্রতিটি জীবই জীবিকার জন্য আল্লাহর উপর নির্ভরশীল। তিনি জানেন পৃথিবীতে তার আয়ুষ্কাল কি হবে এবং মৃত্যুর পর তার নিবাস কোথায় হবে। সব কিছুই সুস্পষ্ট লিপিকায় লিপিবদ্ধ রয়েছে। তিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেন সময়ের ৬ স্তরে। তখন প্রাণ সৃষ্টির প্রাক্কালে তার সর্বময় কর্তৃত্বের আসন আরশ ছিল পানির ওপরে। ভালো কাজে কি অগ্রগামী, তিনি অবশ্যই তা বাস্তবে পরীক্ষা করে নেবেন। এখন হে নবী, তুমি যদি বলো মৃত্যুর পর তোমাদেরকে পুনরুত্থিত করা হবে, তাহলে সত্য অস্বীকারীরা বলবে এটা সুস্পষ্টভাবেই এক অলীক বিভ্রম।
পূর্বনির্দিষ্ট মেয়াদ পর্যন্ত ওদের শাস্তি স্থগিত রাখা হলে ওরা বলে, কে এখন শাস্তি দিতে বাধা দিচ্ছে? বাস্তবতা হচ্ছে, যখন শাস্তির সময় ঘনিয়ে আসবে, কোনো কিছুই তাতে বাধা দিতে পারবে না। যা নিয়ে এখন ওরা হাসি তামাশা করছে, সে আযাবের মধ্যেই ওরা ডুবে যাবে। বাস্তবতা হচ্ছে, যখন মানুষকে অনুগ্রহ সম্পদ দান করার পর তা ফিরিয়ে নেই, তখন সে হতাশায় ভেঙে পড়ে এবং নেতিবাচকতা ও অকৃতজ্ঞতায় ডুবে যায়। দুঃখ কষ্টে নিমজ্জিত করার পর যখন তাকে অনুগ্রহ সম্পদ দান করি, তখন সে বলে, আমার বিপদ আপদ কেটে গেছে। সে অর্থহীন ফুটানি ও উল্লাসে মেতে ওঠে, হয়ে ওঠে অহংকারী। অধিকাংশ মানুষই এরকম। তাই শুধু সৎকর্মশীল ও বিপদে ধৈর্যশীলদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। হে নবী, এটা কি সম্ভব? সত্য অস্বীকারীরা অপছন্দ করার কারণে তোমার কাছে প্রেরিত বাণীসমূহের অংশবিশেষ তুমি কাটছাঁট করবে? এ লোকটির ওপর ধন ভাণ্ডার নাজিল হল না কেন? অথবা তার কাছে দৃশ্যমানভাবে কোনো ফেরেশতা আসে না কেন? এ ধরনের কথাবার্তায়ও তোমার দমে যাওয়ার কোনো কারণ নেই। ওরা বুঝতে ব্যর্থ হচ্ছে যে তুমি তো কেবল সতর্ককারী, সব কিছুর কর্মবিধায়ক তো শুধু আল্লাহ। ওরা কি বলছে? কোরআন তুমি রচনা করেছ? হে নবী, ওদের বলো, যদি তাই হয়ে থাকে তবে তোমরা এ ধরনের 10টি সূরা রচনা করে নিয়ে এসো। আল্লাহ ছাড়া অন্য যাকে পারো সাহায্যের জন্য ডাকো। যাদেরকে ডাকছ তারা যদি তোমাদের সাহায্য করতে সক্ষম না হয়, তবে জেনে রাখো, আল্লাহর প্রজ্ঞা থেকেই এ কোরআন নাজিল হয়েছে। তিনি ছাড়া কোনো উপাস্য নেই। এরপরও কি তোমরা তার কাছে সমর্পিত হবে না? কেউ যদি শুধু পার্থিব জীবনের সাফল্য ও প্রাচুর্য কামনা করে, তবে আমি তাকে কর্মের সমপরিমাণ ফল প্রদান করি। তাদের প্রাপ্য ফল থেকে কখনো তারা বঞ্চিত হবে না। কিন্তু আখেরাতে তাদের জন্য থাকবে শুধু আগুন। বিশ্বাস না করায় পৃথিবীতে তারা যা কিছু করেছে, আখেরাতে তা নিষ্ফল হবে।
যারা পণ্যদাস ও জৌলুসের পূজারী, আর যারা প্রতিপালকের প্রেরিত সত্য জ্ঞানের অনুসারী, যার সাক্ষ্য এই কিতাব এবং যা সত্যায়িত হয়েছে পূর্ববর্তী রহমত মুসার কিতাব দ্বারা, তাদের মধ্যে কি কোনো তুলনা হতে পারে? যারা এই বাণীকে বুঝতে পেরেছে তারাই এতে সত্যিকার বিশ্বাস স্থাপন করেছে। পক্ষান্তরে যারা এই পারস্পরিক যোগসাজশে এই সত্যবাণীকে অস্বীকার করবে, জাহান্নামই হবে তাদের ঠিকানা। অতএব এই প্রত্যাদেশ সম্পর্কে কোনো ধরনের সন্দেহকে প্রশ্রয় দিও না। নিশ্চয়ই এই সত্য তোমার প্রতিপালকের কাছ থেকে নাজিল হয়েছে, যদিও অধিকাংশ মানুষই এখন তা বিশ্বাস করবে না। যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে তাদের চেয়ে বড় জালেম আর কে হতে পারে? মহাবিচার দিবসে প্রতিপালকের সামনে ওদের হাজির করা হবে, আর সাক্ষীরা ওদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে যে ওরা ওদের প্রতিপালকের নামে মিথ্যা বলেছিল। শুনে রাখো, আল্লাহ সীমালঙ্ঘনকারীদের লানত করেন। সীমালঙ্ঘনকারীরা মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে, সত্যের ব্যাপারে মানুষকে বিভ্রান্ত করে এবং আখিরাতকে অস্বীকার করে। ওরা দুনিয়ায় আপাতত ধরা না পড়লেও চূড়ান্ত বিচার এড়াতে পারবে না। আল্লাহর বিরুদ্ধে ওরা কোনো সাহায্যকারীও পাবে না। সত্য শোনার ও সত্যকে বোঝার সামর্থ্য নষ্ট করার জন্যে পরকালে ওদের দ্বিগুণ শাস্তি দেয়া হবে। ওরা ওদের নিজেদেরই সর্বনাশ করেছে, কারণ পুনরুত্থান দিবসে ওদের কাল্পনিক উপাস্যগুলো ওদের কাছ থেকে উধাও হয়ে যাবে। নিঃসন্দেহে ওরাই পরকালে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হবে। শুনে রাখো, যারা বিশ্বাসী, সৎকর্মশীল এবং একান্তভাবে প্রতিপালকের অনুগত, তারাই জান্নাতে বাস করবে, সেখানে থাকবে তারা চিরকাল। এই দুই শ্রেণীর মানুষের তুলনা হচ্ছে, একটি দল অন্ধ ও বধির, আরেকটি দল চমৎকার দৃষ্টি ও শ্রবণ শক্তির অধিকারী। এই দুটি দল কি কখনো সমান হতে পারে? এরপরও কি তোমরা সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করে শিক্ষা গ্রহণ করবে না? এই একই বাণী দিয়ে নূহকে তার সম্প্রদায়ের কাছে রসুল হিসেবে পাঠিয়েছিলাম। নিজ সম্প্রদায়কে সে বলল, আমি তোমাদের স্পষ্ট ভাষায় সতর্ক করছি, আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর ইবাদত করবে না। যদি অন্য কিছুর উপাসনা করো তবে মহাবিচার দিবসে তোমরা কঠিন আযাবের সম্মুখীন হবে।
সম্প্রদায়ের নেতারা ছিল সত্য অস্বীকারী। তারা নূহকে বলল, তুমি তো আমাদেরই মতো একজন মানুষ, আর তোমাকে যারা অনুসরণ করছে তারা সমাজের নিম্ন শ্রেণীভুক্ত। কোনো ক্ষেত্রেই তোমাদেরকে আমাদের চেয়ে অগ্রসর বলে মনে হচ্ছে না, বরং আমরা তোমাকে মিথ্যুকই মনে করি। নূহ বলল, হে আমার সম্প্রদায়, আমি আমার প্রতিপালকের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত। তিনি আমাকে নবুয়তের রহমত দান করেছেন। এখন তোমরা যদি তা বুঝতে না পারো আর তা মানতে না চাও, তবে আমার ইচ্ছা আমি কিভাবে তোমাদের উপর চাপিয়ে দেব? হে আমার সম্প্রদায়, আমি এই বাণীর বিনিময়ে তোমাদের কাছে তো কোনো ধন সম্পত্তি চাইনি। আমার পারিশ্রমিক দেওয়ার মালিক তো শুধু আল্লাহ। আর আমাকে যারা বিশ্বাস করেছে তাদের তাড়িয়ে দেওয়াও আমার কাজ নয়। তারা নিশ্চিতভাবেই তাদের প্রতিপালকের কাছে হাজির হবে। অথচ ভালো মন্দ বিচার বিবেচনায় তোমরা একেবারেই অসচেতন। হে আমার সম্প্রদায়, যদি আমি বিশ্বাসীদের তাড়িয়ে দেই, তবে আল্লাহর শাস্তি থেকে কে আমাকে রেহাই দেবে? তোমরা কি এ সহজ বিষয়টাও বুঝতে পারো না? নূহ আরও বলল, আমি তোমাদের বলিনি যে আমার কাছে আল্লাহর ধন ভাণ্ডার আছে বা গায়েব সম্পর্কে আমি জানি, আর ফেরেশতা হওয়ার দাবিও আমি করিনি। আর এটাও বলতে পারবো না যে তোমরা যাদের অবজ্ঞা অবহেলা করছ আল্লাহ তাদের কখনো অনুগ্রহ সম্পদ দেবেন না, কারণ তাদের জন্যে যা সম্ভাবনা আছে আল্লাহ তা ভালোভাবেই জানেন। অতএব তোমাদের ইচ্ছানুসারে কথা বললে নিঃসন্দেহে আমি জালেমদের অন্তর্ভুক্ত হব। নূহের কথা শুনে সম্প্রদায়ের নেতারা উত্তেজিত হয়ে বলল, হে নূহ, তুমি তো আমাদের সাথে তর্ক করছ, আর বিতর্কটাকে করছ অহেতুক দীর্ঘায়িত। এসব বাদ দাও, তুমি সত্যবাদী হলে নিয়ে এসো সে আযাব যার ভয় তুমি আমাদের দেখাচ্ছ। জবাবে নূহ বলল, আল্লাহ এই আযাব প্রেরণ করবেন যখন তিনি ইচ্ছা করবেন, আর তখন এই আযাব ঠেকানো তোমাদের কারো পক্ষেই সম্ভব হবে না। আমার সৎ উপদেশ তোমাদের কোনো উপকারে আসবে না যদি আল্লাহ তোমাদের পথভ্রষ্ট হতে ছেড়ে দেন। তিনিই তোমাদের প্রতিপালক এবং তার কাছেই তোমাদের ফিরে যেতে হবে।
হে নবী, মক্কার সত্য অস্বীকারীরা বলছে যে তুমি কোরআন রচনা করেছ। ওদের বলো, আমি যদি রচনা করে থাকি তবে এ অপরাধের জন্য আমিই দায়ী হব, আর তোমরা যে অপরাধ করছ তার দায়িত্ব থেকে আমি পুরোপুরি মুক্ত। নূহের প্রতি ওহী প্রেরণ করা হলো, যারা ইতোমধ্যেই তোমার উপর বিশ্বাস স্থাপন করেছে তারা ছাড়া নতুন করে আর কেউ বিশ্বাস স্থাপন করবে না। অতএব ওদের অপতৎপরতায় তুমি বিন্দুমাত্র দুঃখিত হও না। তুমি আমার তত্ত্বাবধানে আমার প্রত্যাদেশ অনুসারে জাহাজ বানাতে শুরু করো এবং কোনো পাপিষ্ঠের ব্যাপারে আমার কাছে কোনো সুপারিশ করো না, ওরা সবাই ডুবে মরবে। নূহ জাহাজ বানাতে শুরু করল। যখন সম্প্রদায়ের নেতারা সেখান দিয়ে যেত তখন তারা উপহাস করত। নূহ তাদেরকে বলল, এখন তোমরা উপহাস করছ, করো, আমরাও উপহাস করার সময় পাব। সময় এলেই তোমরা জানতে পারবে এ পৃথিবীতে কার উপর অপমানকর আযাব নিপতিত হবে আর পরকালে কে স্থায়ী আযাবে নিমজ্জিত হবে। অবশেষে আমার নির্দেশে জমিন থেকে স্রোতের মতো পানি উঠতে লাগল, প্লাবন শুরু হলো। আমি নূহকে বললাম, প্রত্যেক জীব থেকে এক জোড়া করে জাহাজে ওঠাও। যাদের শাস্তি স্থির হয়ে আছে তাদের ছাড়া পরিবারের সকল সদস্য ও বিশ্বাসীদের নিয়ে জাহাজে আশ্রয় নাও। অবশ্য খুব কম সংখ্যক মানুষই নূহকে বিশ্বাস করেছিল। নূহ তার অনুসারীদের বলল, জলদি জাহাজে ওঠো, আল্লাহর নামে এর গতি ও স্থিতি। অবশ্যই আমার প্রতিপালক দয়াময় ক্ষমাশীল। পর্বত প্রমাণ তরঙ্গমালার মাঝে জাহাজ তাদেরকে নিয়ে ভাসতে লাগল। সেই মুহূর্তে দূরে অবস্থানকারী পুত্রকে লক্ষ্য করে নূহ চিৎকার করে বলল, হে আমার পুত্র, তাড়াতাড়ি আমাদের সাথে এসো, জাহাজে ওঠো, সত্য অস্বীকারীদের সাথে থেকো না। কিন্তু পুত্র বলল, আমি এখনই উঁচু পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে প্লাবন থেকে রক্ষা করবে। নূহ বলল, আজ আল্লাহর সিদ্ধান্ত থেকে রক্ষা করার কেউ নেই, সেই শুধু রক্ষা পাবে যাকে আল্লাহ দয়া করবেন। এরপর এক বিশাল ঢেউ আড়াল করে ফেলল তাদের, আর পুত্র ডুবে গেল।
এরপর আদেশ হল, জমিন পানি শুষে নাও, আকাশ ক্ষান্ত হও, পানি বর্ষণ বন্ধ করো। বন্যার পানি হ্রাস পেতে শুরু করল। যা হওয়ার তাই হল। জাহাজ গিয়ে ভিড়ল জুডি পাহাড়ে। বলা হলো, জালেমরা নিপাত যাক। নূহ তার প্রতিপালকের কাছে আরজ করল, হে আমার প্রতিপালক, আমার পুত্র তো আমার পরিবারেরই একজন, ওদিকে তোমার ওয়াদাও সত্য, নিশ্চয়ই তুমি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। আল্লাহ জবাবে বললেন, হে নূহ, সে তোমার পরিবারভুক্ত নয়, সে তো দুরাচারীদের একজন। অতএব যে বিষয়ে তুমি জানো না সে বিষয়ে আমাকে অনুরোধ করো না। আমি তোমাকে উপদেশ দিচ্ছি, নিজেকে অজ্ঞদের অন্তর্ভুক্ত করো না। নূহ সাথে সাথে বলল, হে আমার প্রতিপালক, যে বিষয়ে আমার জ্ঞান নেই সে বিষয়ে অনুরোধ করা থেকে আমি তোমার কাছে পানাহ চাই। তুমি ক্ষমা না করলে, দয়া না করলে নিশ্চয়ই আমি ক্ষতিগ্রস্ত হব। এরপর আল্লাহ বললেন, হে নূহ, জাহাজ থেকে নেমে পড়ো, আমার তরফ থেকে সালাম, বরকতে পূর্ণ হবে তোমার ও তোমার সাথে অবতরণকারীদের এবং তাদের সৎকর্মশীল উত্তরসূরিদের জীবন। কিন্তু অন্যদের উত্তরসূরিদের মধ্যে যারা দুরাচারী হবে তাদের কিছু সময়ের জন্যে জীবন উপভোগ করতে দেব, কিন্তু পরে কঠিন আযাব তাদের আলিঙ্গন করবে। হে নবী, গায়েবের এই সংবাদ আমি ওহীর মাধ্যমে তোমাকে জানাচ্ছি, যা তুমি জানতে না এবং তোমার সম্প্রদায়ও জানত না। তাই নূহের মতো ধৈর্য ধারণ করো। শুভ পরিণতি তো শুধু আল্লাহ সচেতনদের জন্যেই। আদ সম্প্রদায়ের কাছে ওদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর উপাসনা করো, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তোমরা তো মিথ্যার কাল্পনিক উপাস্য উদ্ভাবক। হে আমার সম্প্রদায়, এই বাণীর বিনিময়ে আমি তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান চাই না। আমার প্রতিফল তো আল্লাহর কাছে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। এরপরও কি তোমরা তোমাদের বিচার বুদ্ধি প্রয়োগ করবে না?
হুদ বলল, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, অনুশোচনা করে তার কাছে ফিরে এসো, তার ইবাদত করো। আকাশ থেকে তিনি প্রচুর বৃষ্টি দেবেন, তোমাদের শক্তি ও ক্ষমতা আরও বাড়িয়ে দেবেন। পাপাচারীদের ন্যায় আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিও না। সম্প্রদায়ের নেতারা জবাবে বলল, হে হুদ, তুমি রসুল হওয়ার কোনো সুস্পষ্ট প্রমাণ আমাদের দেখাওনি। তোমার কথায় আমরা আমাদের উপাস্য দেবতাদের ছেড়ে দেব না। তোমার উপর আমাদের কোনো বিশ্বাস নেই, বরং আমাদের তো মনে হচ্ছে আমাদের কোনো উপাস্য দেবতার অশুভ দৃষ্টি তোমার উপর পড়েছে। জবাবে হুদ বলল, আল্লাহ আমার সাক্ষী, তোমরাও সাক্ষী থাকো। তোমরা আল্লাহর সাথে যাদের শরিক করেছ, আমি তাদের কখনো আল্লাহর সাথে শরিক করিনি। তাই তোমরা ইচ্ছে মতো আমার বিরুদ্ধে বিরামহীন ষড়যন্ত্র করতে পারে। হুদ আরও বলল, হে আমার সম্প্রদায়, আমি নির্ভর করি আমার ও তোমাদের সবার প্রতিপালক আল্লাহর উপর। এমন কোনো প্রাণী নেই যা তার আওতাধীন নয়। নিশ্চয়ই আমার প্রতিপালকের পথই সরল পথ। তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তবে মনে রেখো আমি প্রভুর বাণী তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। এরপর তিনি অন্য কোনো জাতিকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন, তোমরা তার কিছুই করতে পারবে না। নিশ্চয়ই আমার প্রতিপালক সব কিছুর নিয়ন্ত্রণকারী। যখন ফয়সলা হয়ে গেল, তখন আমি আমার রহমতের ছায়ায় হুদ ও তার সঙ্গী বিশ্বাসীদের রক্ষা করলাম। সেই সাথে তারা রক্ষা পেল পরকালের কঠিন শাস্তি থেকেও। এই হল আদ সম্প্রদায়ের নিশ্চিহ্ন হওয়ার ঘটনা। ওরা ওদের প্রতিপালকের বাণীকে প্রত্যাখ্যান করেছিল, তার রসুলের অবাধ্য হয়েছিল, আর সত্যের দাম্ভিক শত্রুদের পদাঙ্ক অনুসরণ করেছিল। দুনিয়ায় ওরা লানতগ্রস্ত হয়েছে, আখিরাতেও হবে লানতগ্রস্ত। আদ সম্প্রদায় তাদের প্রতিপালককে অস্বীকার করেছিল। ধ্বংসই হল হুদের সম্প্রদায় আদের পরিণতি। আমি সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহকে রসুল হিসেবে পাঠালাম। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো উপাস্য নেই। তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন এবং মাটির ওপরই তোমাদের বিকশিত করেছেন। অতএব তোমরা তার নিকট তোমাদের পাপের জন্যে ক্ষমা প্রার্থনা করো এবং তওবা করে তার কাছেই ফিরে এসো।
নিশ্চয়ই আমার প্রতিপালক খুব কাছেই আছেন এবং আন্তরিক প্রার্থনায় তিনি সাড়া দেন। সম্প্রদায়ের নেতারা জবাবে বলল, হে সালেহ, তোমার উপর আমাদের অনেক আশা ভরসা ছিল, আর এখন তুমি আমাদের বাপ দাদাদের উপাস্য দেবতাদের উপাসনা করতে নিষেধ করছ, আর তুমি আমাদের যে ধর্মের দিকে ডাকছ সে ব্যাপারে আমাদের গভীর সন্দেহ রয়েছে। সালেহ জবাবে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা একটু ভেবে দেখো, আমি যদি আমার প্রতিপালকের কাছ থেকে সুস্পষ্ট প্রমাণে প্রতিষ্ঠিত হয়ে থাকি এবং যদি তিনি তার রহমতে আমাকে ধন্য করে থাকেন, আর তারপর যদি আমি তার অবাধ্য হই, তবে আল্লাহর শাস্তি থেকে কে আমাকে রক্ষা করবে? তোমরা আমার ক্ষতির পরিমাণই বাড়িয়ে দেবে। তারপর সে বলল, হে আমার সম্প্রদায়, এই উটনি হচ্ছে আমার নিকট প্রেরিত আল্লাহর বাণীর সত্যতার সুস্পষ্ট নিদর্শন। এই উটনিকে আল্লাহর জমিনে মুক্তভাবে বিচরণ করতে দাও, একে কোনো বাধা দিও না, এর কোনো ক্ষতি করো না। ক্ষতি করলে খুব দ্রুত তোমরা আল্লাহর কঠিন আযাবের সম্মুখীন হবে। সালের কথাকে অবজ্ঞা করে ওরা উটনিকে হত্যা করল। এরপর সালেহ ওদের বলল, যথেষ্ট হয়েছে, এখন মাত্র 3 দিন সময় পাচ্ছ, ঘরে বসে জীবনকে উপভোগ করে নাও, এরপর তোমাদের বিনাশ অবশ্যম্ভাবী। এই ফয়সলা অপরিবর্তনীয়। যখন ফয়সলা অনুসারে আযাব উপস্থিত হল, তখন আমার বিশেষ রহমত দ্বারা সালেহ ও তার সঙ্গী বিশ্বাসীদের রক্ষা করলাম। একই সাথে তারা রক্ষা পেল সেই মহাবিচার দিবসের লাঞ্ছনা থেকে। নিঃসন্দেহে তোমার প্রতিপালক সর্বশক্তিমান, মহাপরাক্রমশালী। এরপর এক প্রচণ্ড শব্দ আঘাত হানল সীমালঙ্ঘনকারীদের উপর। মুহূর্তে নিষ্প্রাণ নির্জীব উপুড় হয়ে পড়ে রইল ওরা, যেন প্রাণের কোনো স্পন্দন কখনো সেখানে ছিল না। দেখো, সামুদ সম্প্রদায় প্রতিপালকের প্রেরিত সত্যকে অস্বীকার করেছিল, ফলে বিলুপ্ত হল ওরা ধরাপৃষ্ঠ থেকে।